সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার, আর এই পবিত্র দিনে এক চিমটি লবণ নিয়ে কাপড়ে মুড়ে রেখে দিন আপনার বাড়ির এই জায়গায়। তারপর দেখুন চমৎকার। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই লবণকে আমাদের শাস্ত্রে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে এবং এই লবণের অনেক নিয়ম কানুন রয়েছে, যা হয়তো আমরা কম বেশি কেউ কেউ মেনে চলি, আবার কেউ কেউ মেনে চলি না। বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয়ে থাকে যে এই লবণ হল শুক্র এবং চন্দ্রের প্রতিনিধি এবং একই সঙ্গে বলা হয় রাহুর প্রতীকও। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে আপনার জীবনে শনির দশা কাটাতে এবং আপনার জীবনে যে সকল বিভিন্ন রকমের সমস্যা রয়েছে সেই সমস্যাগুলির সমাধান খুব সহজেই যদি আপনারা করতে চান, তাহলে আজ আমার বলা এই বিশেষ চমৎকারী উপায়টি অবশ্যই করুন। এই উপায় বা ক্রিয়াটি আপনাকে সুনিশ্চিতভাবে সুফল প্রদান করবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই টোটকাটি শাস্ত্রের টোটকা। আর শাস্ত্রই বলছে এই টোটকাটি অগ্রহায়ণ মাসের যে কোনো বৃহস্পতিবারে করুন। এই টোটকাটি করে অনেক মানুষ উপকৃত হয়েছেন, আপনারাও সুনিশ্চিতভাবে উপকৃত হতে পারবেন। বন্ধুরা, এই লবণের কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। যেমন শাস্ত্রমতে এটাও বলা হয়ে থাকে যে যে কোনো ব্যক্তি বা কোনো মানুষ যদি কোনো প্রকার লোহার পাত্রে বা কোনো প্রকার যদি প্লাস্টিকের পাত্রে নুন রাখেন, সেই ব্যক্তির জীবনে কিন্তু সমস্যার শেষ থাকে না এবং তার জীবনে শনির প্রভাব কিন্তু ক্রমশ বাড়তেই থাকে, যার ফলে সেই ব্যক্তির জীবনে মহাবিপদ ক্রমশ ঘনিয়ে আসে। তাই আজ আমি আপনাদের উদ্দেশ্যে এটাই জানাবো যে আপনারা যদি এই রকম কাজ করে থাকেন, কখনোই আপনার বাড়িতে আপনারা এইভাবে লবণ রাখবেন না। লবণ আপনারা রাখবেন সব সময় একটি কাঁচের পাত্রের মধ্যে। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদের এটাও জানিয়ে দেব যে এই নুন বা লবণের অপচয় যাচ্ছে তাই ভাবে কখনোই করবেন না এবং যেখানে সেখানে এই নুন বা লবণ আপনারা রাখবেন না। এবং একই সঙ্গে আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, শাস্ত্র মতে এই নুন বা লবণের মধ্যেই কিন্তু মা লক্ষ্মীর বাস।
তাই আপনারা এই নুনের ব্যবহারের ওপর মা লক্ষ্মী আপনার গৃহে স্থায়ী বসবাস করবে কি না সেটাও কিন্তু অনেকাংশেই নির্ভর করছে। তাই এই লবণ ব্যবহারের ক্ষেত্রে আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, আর তা হলো বন্ধুরা, আপনারা যখন এই লবণের ব্যবহার করবেন তখন ভুল করেও লবণের জায়গা থেকে বাম হাতে লবণ তুলবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনছেন। আপনি লবণের জায়গাটা বাঁ হাত দিয়ে ধরুন, ঠিক আছে। আপনি লবণের জায়গাটি বাম হাত দিয়ে সরান, তাও ঠিক আছে। কিন্তু আপনি যখন ওই পাত্র থেকে লবণ তুলবেন তখন কিন্তু ভুল করেও বাম হাত ব্যবহার করবেন না। এই লবণ তোলার ক্ষেত্রে আপনারা ডান হাতের ব্যবহার করবেন। আর আপনারা যদি এই বাম হাতে লবণ তুলে ব্যবহার করেন তাহলে আপনারা যতই ইনকাম করুন না কেন আপনাদের গৃহে বা আপনাদের সংসারে কখনোই আর্থিক কষ্ট মিটবে না। তাই আপনারা যদি জীবনে আর্থিক উন্নতি করতে চান এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, এইবার আসা যাক যে আপনারা এক চিমটি লবণ নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে রাখুন বাড়ির এই জায়গায়। তো বন্ধুরা, এখন প্রশ্ন হলো কোন সেই জায়গায় আপনারা এটি রাখবেন এবং কিভাবে এই ক্রিয়াটি করবেন, এই সমস্ত কিছুটাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। বন্ধুরা, যে কোনো বৃহস্পতিবারে এই উপায়টি করলে 21 দিনের মধ্যে আপনার হাতে কোটি কোটি টাকা আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়ির ঈশান কোণে এই জিনিসটি পুঁতে রাখেন, তাহলে আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই বর্ষিত হবে। আর এই মাসে আপনি যদি মা লক্ষ্মীর বিশেষ প্রিয় উপাচার বা ক্রিয়া আপনি যদি করতে পারেন, তাহলে আপনার জীবনে অর্থ যেমন আসবে ঠিক তেমনই আপনার জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। হ্যাঁ বন্ধুরা, এই লক্ষ্মী লাভের তান্ত্রিক উপায় বা ক্রিয়াটি করলে আপনার জীবনে অর্থনৈতিক উন্নতির সাথে সাথে আপনার জীবনে আসবে সুখের জোয়ার। এর ফলে নানান দিক থেকে নানানভাবে কর্মযোগের সৃষ্টি হবে। আপনার দু হাত ভরে অর্থ আসতে থাকবে আপনার কাছে। বন্ধুরা, আপনি যদি মা লক্ষ্মীর এই বিশেষ তান্ত্রিক উপায়টি করতে পারেন, যদি বিশ্বাস শ্রদ্ধা এবং আপনি যদি এই বিষয়ে নিষ্ঠা রাখেন, যদি বিশ্বাস রাখেন, ভরসা রাখেন, তাহলে অতি অবশ্যই আপনি নিশ্চিতভাবে সুফল পাবেনই পাবেন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, কোন সেই কাজ এবং কিভাবে আপনারা করবেন এবং এই কাজটি করার পরে আপনাদের কি করতে হবে, এই সমস্ত কিছুটাই আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা লক্ষ্মীর অশেষ কৃপা ও আশীর্বাদ পেতে চান তাহলে ভিডিওটি আপনজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন এবং জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করুন। দেখবেন মা লক্ষ্মী আপনাকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদের যে কথাটি বলবো তা হলো, যে কোনো বৃহস্পতিবার দিন আপনি এই কাজটি করতে পারেন। তবে তার আগে আমি আপনাদের বলে রাখি যে আপনি যেদিন এই উপায় বা ক্রিয়াটি করবেন তার আগে আপনাকে বেশ কয়েকটি জিনিস সংগ্রহ করে রাখতে হবে, আর তা হলো লাল চেলি। আর এই চেলি নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেন যে চেলি আসলে কি। তাই তাদের উদ্দেশ্যে আমি বলে রাখি যে আপনারা যে কোনো দশকর্মার ভাণ্ডারে যাবেন এবং সেখানে গিয়ে লাল চেলি বলবেন, আপনারা পেয়ে যাবেন। এবং আমি আপনাদের উদ্দেশ্যে এটাও জানিয়ে রাখি যে এই চেলি হলো একটি কাপড়ের টুকরো, আর এই রকমই একটি লাল রঙের চেলি আপনাদের সংগ্রহ করতে হবে। তারই সঙ্গে লাগবে একটি সুপারি এবং একটি 1 টাকার কয়েন ও আপনাকে আরও একটি জিনিস সংগ্রহ করতে হবে, তা হলো একটি হলুদের গাঁট। হ্যাঁ বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একই সঙ্গে আরও একটি কথা জানিয়ে রাখি যে এই জিনিসগুলিকে নিয়ে আপনি কি করবেন। বন্ধুরা, আপনারা যে দিন এই উপায় বা ক্রিয়াটি করবেন সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে অতি অবশ্যই আপনাকে শুদ্ধ হয়ে নিতে হবে এবং আপনি আপনার ঠাকুর ঘরে শ্রদ্ধাসনে ঠাকুর ঘরে বসবেন। তারপর আপনি যেমনটি ভাবে মা লক্ষ্মীর পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই আপনি মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন। তারপর আপনি আগেই যে জিনিসগুলি সংগ্রহ করেছেন, অর্থাৎ লাল চেলি, একটা সুপারি, একটা 1 টাকার কয়েন ও হলুদের গাঁট, এই চারটি জিনিস আপনি মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন। এরপর আপনি যেমনটি ভাবে মা লক্ষ্মীর পুজো আরাধনা করেন আপনি ঠিক সেভাবেই মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন, নৈবেদ্য দেবেন, ফল ফুল যেমনটি পারেন আপনি আপনার সাধ্য ও সামর্থ্য মতো আপনি তেমনটি মা লক্ষ্মীর কাছে দেবেন। তারপর অতি অবশ্যই আপনার ঠাকুরের আসনের সামনে একটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর যদি না সম্ভব হয় তাহলে আপনারা একটি সর্ষের তেলের প্রদীপও অবশ্যই জ্বালিয়ে দেবেন। এরপর আপনার যে কাজ, আপনার পুজো আরাধনার পর এই দুটি মন্ত্র আপনাকে অবশ্যই মনে মনে জপ করতে হবে। আর আমি আপনাদের মন্ত্র দুটি জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রথম মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবং এরপর দ্বিতীয় যে মন্ত্রটি আপনাদের জপ করতে হবে তা হল ওম মহালক্ষ্মী আয় নমঃ, ওম মহালক্ষ্মী আয় নমঃ, ওম মহালক্ষ্মী আয় নমঃ। বন্ধুরা, এই মন্ত্র দুটি আপনাকে অবশ্যই মনে মনে তিনবার জপ করার পর মা লক্ষ্মীর পুজো আরাধনা শুরু করার আগে আপনি মা লক্ষ্মীর চরণে যে চারটি জিনিস নিবেদন করেছিলেন, আপনি ওই চারটি জিনিস আপনারা ওখান থেকে তুলে নেবেন। তারপর ওই লাল চেলির মধ্যে ওই একটি সুপারি, একটি হলুদের গাঁট এবং একটা 1 টাকার কয়েন একটি পুঁটুলি করে গিঁট বেঁধে নিন। তারপর এই পুঁটুলিটি আপনাকে নিয়ে যেতে হবে আপনার বাড়ির ঈশান কোণে। আমি আপনাদের এটাও জানিয়ে রাখি, যে দিন আপনি এই লক্ষ্মী লাভের তান্ত্রিক উপায়টি করবেন তথা আপনি যে চারটি জিনিস মায়ের চরণে নিবেদন করবেন, ওই দিন কিন্তু আপনাদের ওই চারটি জিনিস আপনাদের বাড়ির ঈশান কোণে চুপচাপ পুঁতে দিতে হবে। বন্ধুরা, আপনি আপনার বাড়ির ঈশান কোণে কিছুটা মাটি খুঁড়বেন, তারপর আপনি সেখানে এই যে পুঁটুলি, এই পুঁটুলিটা আপনি পুঁতে দেবেন। এবং এর পাশাপাশি আমি আপনাদের আরও একটি কথা জানিয়ে রাখি যে যারা ফ্ল্যাটে থাকেন, যাদের বাড়ির ঈশান কোণে কোনো প্রকারের মাটি নেই, তাদের উদ্দেশ্যে আমি জানিয়ে রাখব যে আপনারা একটি টবে কিছুটা পরিমাণ মাটির মধ্যে তুলসী গাছ বা অপরাজিতা ফুলের গাছ লাগান এবং সেই জিনিসটি আপনার বাড়ির ঈশান কোণে ছাদের ওপর বা ব্যালকনির মধ্যে রেখে দিন এবং ওই পুঁটুলিটি ওই মাটির তলায় রেখে দিন। তবে বন্ধুরা, এই প্রসঙ্গে আমি আপনাদের আরও একটি কথা জানিয়ে রাখি, বাড়ির ঈশান কোণে একটি তুলসী গাছ থাকা কিন্তু বাস্তুর পক্ষে অত্যন্তই শুভ। তাই আমি আপনাদের একথাই বলবো যে এই মাটির টবের মধ্যে আপনি কিছুটা মাটি খুঁড়ে তার মধ্যে এই পুঁটুলিটিকে রাখুন। তবে বন্ধুরা, একটি বিষয় অতি অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি যে দিন এই লক্ষ্মী লাভের তান্ত্রিক উপায়টি করবেন সেই দিন অতি অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, তবেই আপনারা দেখতে পাবেন ম্যাজিক পাওয়ার। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এর ফলে আপনারা নিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন যে আপনাদের আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। বন্ধুরা, আপনি কল্পনাই করতে পারবেন না যে আপনার কাছে কত রকমভাবে টাকা আসবে এবং আপনি মা লক্ষ্মীর আশীর্বাদে এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনি সেই অর্থ সঞ্চয় করতেও সক্ষম হবেন। বন্ধুরা, তবে আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, যদি আপনারা চান স্বয়ং মা লক্ষ্মী আপনাদের গৃহে বসবাস করুক, তাহলে জয় মা লক্ষ্মীর জয়, মা তোমাকে আমার গৃহে স্বাগত লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি আপনাদের যে বিষয়টির কথা অবগত করব তা হলো, এই লবণ সাধারণত তিন প্রকারের হয়ে থাকে: পাহাড়ি লবণ, সামুদ্রিক লবণ এবং কালো লবণ। আর আজ আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টির কথা জানাবো সেটি কিন্তু সম্পূর্ণভাবে আপনাকে এই সামুদ্রিক লবণ নিয়ে এই কাজটি করতে হবে। অর্থাৎ আমরা সাধারণত যে লবণটি খাবারের জন্য ব্যবহার করে থাকি, বন্ধুরা, এই লবণের ব্যবহার কিন্তু মানুষের জীবনকে বা মানুষের দৈনন্দিন ভাগ্যকে কিন্তু বদলে দিতে পারে। তাই আপনাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা যদি আপনাদের গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করতে চান, তাহলে এই উপায় বা ক্রিয়াটি ভক্তি, নিষ্ঠা ও বিশ্বাস আন্তরিকতার সাথে করুন। কারণ বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। যদি আপনার এই সব টোটকা বা উপায়ের প্রতি বিশ্বাস থেকে থাকে, তাহলে অতি অবশ্যই এই টোটকাটি করুন। সুনিশ্চিতভাবে এই টোটকাটি শুভ ফল আপনাকে প্রদান করবে। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদের যে কথাটি বলবো, বন্ধুরা, এই লবণ আপনারা যখন বৃহস্পতিবার ও রবিবার বাদে ঘর মোছেন, তখন সেই ঘর মোছার জলে যদি কিছুটা পরিমাণ লবণ মিশিয়ে ঘর মোছেন, তাহলে মনে করা হয় যে আপনার গৃহে যে নেগেটিভ শক্তি, সেই নেগেটিভ শক্তি সম্পূর্ণরূপে দূর হয়ে যায় এবং আপনার গৃহে ক্রমশ পজিটিভ শক্তি বেড়ে ওঠে। তাই জীবনে কখনো সমস্যায় ঘিরে ধরবে না এবং আপনার জীবন সুন্দরভাবে সুখ শান্তি ও আনন্দের সাথে এগিয়ে চলবে। বন্ধুরা, আমি একই সঙ্গে এটাও জানিয়ে দেব যে এই লবণ কখনোই খালি হাতে দিয়ে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি যখন এই লবণ কাউকে দেন তখন কাউকে খালি হাতে দেবেন না, কারণ এই লবণ দেওয়ার মধ্য দিয়েই কিন্তু আপনার গৃহের মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে অন্য গৃহে চলে যায়। ফলে আপনার জীবনে সমস্যা এবং অন্য মানুষের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি। তাই কখনোই এই সব কাজ ভুলেও করবেন না। এবং একই সঙ্গে আরও বেশ কয়েকটি কথা আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখব। বন্ধুরা, আপনি যদি একটি লাল কাপড়ের মধ্যে এক চিমটি লবণ নিয়ে পুঁটুলি করে বেঁধে নিয়ে আপনি আপনার বাড়ির সদর দরজার ডান দিকে ঝুলিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার গৃহ হয়ে উঠবে পজিটিভ শক্তির আধার এবং আপনার গৃহে মা লক্ষ্মী কিন্তু সারা বছরই অধিষ্ঠান করেন। হ্যাঁ বন্ধুরা, এটি হয়তো আপনাদের অবাক লাগতে পারে, কিন্তু আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা যদি এই কাজটি বিশ্বাস নিয়ে করতে পারেন তাহলে কয়েক দিনের মধ্যেই এই চমৎকার সুফল আপনারা পাবেনই পাবেন। এবং একই সঙ্গে আপনাদের জানিয়ে দেব যে যদি আপনারা এই লবণ, কিছুটা পরিমাণ লবণ নিয়ে একটি পুঁটুলি করে আপনি আপনার বালিশের তলায় রেখে ঘুমাতে পারেন, তাহলে আপনার জীবনে থাকা সমস্ত প্রকার নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। সেই সঙ্গে আপনারা যদি কোনো দুঃস্বপ্ন দেখে থাকেন, যে দুঃস্বপ্নের কারণে আপনারা ঘুমাতে পারেন না, সেই দুঃস্বপ্ন কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং আপনার ঘুমও কিন্তু খুব সুন্দরভাবে হবে। বন্ধুরা, একই সঙ্গে আমি আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি। বন্ধুরা, একটি ছোট্ট কাঁচের পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ লবণ এবং তার মধ্যে 5টি যদি লবঙ্গ দিয়ে সেই কাঁচের পাত্রটি আপনারা আপনাদের বাড়ির ঈশান কোণে রেখে আসতে পারেন, তাহলেই আপনারা কি যে আর্থিক সমৃদ্ধি পাবেন তা কল্পনারই বাইরে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি বৃহস্পতিবার দিন সন্ধ্যার পরে করতে পারেন, তাহলে আপনার গৃহে সুখ শান্তি ও ধনসম্পত্তি বৃদ্ধি পাবে। মা লক্ষ্মী আপনার গৃহে দৌড়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটির ফলে আর্থিক বৃদ্ধি হতে বাধ্য হবে। সুপ্রিয়রা, আগামীকাল অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার, আর এই পবিত্র দিনে এক চিমটি লবণ নিয়ে কাপড়ে মুড়ে রেখে দিন আপনার বাড়ির এই জায়গায়। তারপর দেখুন চমৎকার। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই লবণকে আমাদের শাস্ত্রে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে এবং এই লবণের অনেক নিয়ম কানুন রয়েছে।
যা হয়তো আমরা কম বেশি কেউ কেউ মেনে চলি, আবার কেউ কেউ মেনে চলি না। বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয়ে থাকে যে এই লবণ হল শুক্র এবং চন্দ্রের প্রতিনিধি এবং একই সঙ্গে বলা হয় রাহুর প্রতীকও। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে আপনার জীবনে শনির দশা কাটাতে এবং আপনার জীবনে যে সকল বিভিন্ন রকমের সমস্যা রয়েছে সেই সমস্যাগুলির সমাধান খুব সহজেই যদি আপনারা করতে চান, তাহলে আজ আমার বলা এই বিশেষ চমৎকারী উপায়টি অবশ্যই করুন। এই উপায় বা ক্রিয়াটি আপনাকে সুনিশ্চিতভাবে সুফল প্রদান করবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই টোটকাটি শাস্ত্রের টোটকা। আর শাস্ত্রই বলছে এই টোটকাটি অগ্রহায়ণ মাসে যে কোনো বৃহস্পতিবারে করুন। এই টোটকাটি করে অনেক মানুষ উপকৃত হয়েছেন, আপনারাও সুনিশ্চিতভাবে উপকৃত হতে পারবেন। বন্ধুরা, এই লবণের কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। যেমন শাস্ত্রমতে এটাও বলা হয়ে থাকে যে যে কোনো ব্যক্তি বা কোনো মানুষ যদি কোনো প্রকার লোহার পাত্রে বা কোনো প্রকার যদি প্লাস্টিকের পাত্রে নুন রাখেন, সেই ব্যক্তির জীবনে কিন্তু সমস্যার শেষ থাকে না এবং তার জীবনে শনির প্রভাব কিন্তু ক্রমশ বাড়তেই থাকে, যার ফলে সেই ব্যক্তির জীবনে মহাবিপদ ক্রমশ ঘনিয়ে আসে। তাই আজ আমি আপনাদের উদ্দেশ্যে এটাই জানাবো যে আপনারা যদি এই রকম কাজ করে থাকেন, কখনোই আপনার বাড়িতে আপনারা এইভাবে লবণ রাখবেন না। লবণ আপনারা রাখবেন সব সময় একটি কাঁচের পাত্রের মধ্যে। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদের এটাও জানিয়ে দেব যে এই নুন বা লবণের অপচয় যাচ্ছে তাই ভাবে কখনোই করবেন না এবং যেখানে সেখানে এই নুন বা লবণ আপনারা রাখবেন না। এবং একই সঙ্গে আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, শাস্ত্র মতে এই নুন বা লবণের মধ্যেই কিন্তু মা লক্ষ্মীর বাস। তাই আপনারা এই নুনের ব্যবহারের ওপর মা লক্ষ্মী আপনার গৃহে স্থায়ী বসবাস করবে কি না সেটাও কিন্তু অনেকাংশেই নির্ভর করছে। তাই এই লবণ ব্যবহারের ক্ষেত্রে আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, আর তা হলো বন্ধুরা, আপনারা যখন এই লবণের ব্যবহার করবেন তখন ভুল করেও লবণের জায়গা থেকে বাম হাতে লবণ তুলবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনছেন। আপনি লবণের জায়গাটা বাঁ হাত দিয়ে ধরুন, ঠিক আছে, আপনি লবণের জায়গাটি বাম হাত দিয়ে সরান তাও ঠিক আছে, কিন্তু আপনি যখন ওই পাত্র থেকে লবণ তুলবেন তখন কিন্তু ভুল করেও বাম হাত ব্যবহার করবেন না। এই লবণ তোলার ক্ষেত্রে আপনারা ডান হাতের ব্যবহার করবেন। আর আপনারা যদি এই বাম হাতে লবণ তুলে ব্যবহার করেন তাহলে আপনারা যতই ইনকাম করুন না কেন, আপনাদের গৃহে বা আপনাদের সংসারে কখনো